সময় হয়ে গেছে, শ্বশুর বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো আম্মারে রেখে আবারও। তো তাই জন্য ব্যাগ ট্যাগ গুছা দিচ্ছি।
আপু এবং ভাইয়ারা আসসালামু আলাইকুম। মিষ্টি মেঘনা আবার নতুন জীবন সাজানোর উদ্দেশ্যে নিজের শ্বশুর বাড়ি ও স্বামীর বাড়ি যা যেতে রওনা দিয়েছে। তো বন্ধুরা দেখুন, মেঘনা কিন্তু ব্যাগ গুছাচ্ছে, মেঘনার মাও তাকে সাথে সাহায্য করছে। দুঃখিনী মা মেয়ে শ্বশুর বাড়ি যাবে, কি কি লাগবে সব কিছু কিন্তু তাকে সুন্দর মতো গুছিয়ে দিচ্ছে। আর মেঘনার বর তো বাইরে অপেক্ষা করছে, মেঘনা রেডি হয়ে আসবে। তো মেঘনার সংসারে কিন্তু ওই রকমভাবে কিছুই নেই। আর মেঘনা কিন্তু এই অনেক দিন পরেই যাচ্ছে, তো এখন কিন্তু আস্তে আস্তে সব কিছু একটু একটু করে গুছিয়ে নেবে। স্বামী যদি ভালো থাকে তাহলে আর কোনো কিছুরই অসুবিধা হয় না, অল্প অল্প করে সব কিছুই কিন্তু সুন্দর মতো গুছিয়ে নিতে পারবে। আর মেঘনা তো খুবই ভালো মেয়ে, অনেক সংসারী, এতদিন তো মায়ের বাড়ি ছিল। দেখুন মায়ের সংসারটা কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়ে গেছে। মাকে কিন্তু কল কলপাট ঠিক করে দিয়ে গেছে পানির জন্য, ঘরের ভিতরে টুকটাক জিনিসপত্র গুছিয়ে দিয়ে গেছে। তো একটা মেয়ে হয়ে স্বামীর কোনো সহযোগিতা ছাড়া মাকে এতটুকু করে দিয়েছে, এই অনেক। মেঘনার দুঃখিনী মা, সে কি করবে, সে তো দিন আনে দিন খায়। তার ভিতরে যে মেয়েটাকে আবার জামাইয়ের কাছে ফিরে দিতে পেরেছে, এটাই অনেক বেশি। তো মেঘনা কিন্তু সব মিলিয়ে অনেক ভালোই মেয়ে। দেখুন বুদ্ধি করে কিন্তু সন্তানের বাবার কাছে ফিরে গেছে। ইচ্ছা করলে তো অন্য লোকের কাছেও যেতে পারতো যে অন্য একটা লোককে বিয়ে করি, আমার তো এখন অনেক টাকা হয়েছে। তা করিনি। কেন করিনি জানেন? যে তার সন্তানটা বাবাকে তো পাবে না, তাই সে তার স্বামীর কাছেই ফিরে গেছে, সন্তানের বাবার কাছেই গেছে। তো এই কাজটা কিন্তু মেঘনা অনেকই ভালোই করেছে। যাই হোক, যেখানেই থাকুক না কেন মেঘনা সুখে থাকুক, ভালো থাকুক তার সন্তানকে নিয়ে। আর মেঘনার দুঃখিনী মা, সে আর কি করবে, সে তো মেয়ে যাবে, সেই জন্য সব কিছু গুছিয়ে দিচ্ছে তার যতটুকু সামর্থ্য আছে ততটুকুই দিয়ে। তো বন্ধুরা, এই ভিডিওটি আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। মেঘনা সব কিছু সুন্দর মতো গুছিয়ে নিতে পেরেছে। আর আপনারা সবাই মেঘনার জন্য একটু দোয়া করবেন, ও যাতে ভালো থাকে, ও সন্তানটা যাতে ভালো থাকে। ধন্যবাদ।